তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তানকে চার উইকেটে হারিয়েছে বাংলাদেশ। আট বল হাতে রেখে দারুণ এই জয় তুলে নিয়েছে টাইগাররা। সিরিজেও এগিয়ে গেল এক শূন্য ব্যবধানে। শারজা cricket স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। ইব্রাহিম জাদরান এবং সেদিকুল্লাহ আতালের ওপেনিং জুটি থেকে এসেছে পঁচিশ রান। দশ বলে পনেরো রান করা ইব্রাহিমকে ফেরান নাসুম আহমেদ। পরের ওভারে আতালকে ফেরান তানজিম হাসান সাকিব। পরের ওভারে আউট হয়েছেন দারুইশ রাসুলিও। ছয় ওভারে তিন উইকেট হারিয়ে তেত্রিশ রান তোলে আফগানরা। মোহাম্মদ ইসহাককেও হারিয়ে চল্লিশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে ফেলে আফগানিস্তান। রহমানুল্লাহ গুরবাজ টিকেছিলেন এক প্রান্তে। সাবলীল ব্যাটিংয়ে এগিয়েছেন তিনি। মাঝে আজমতুল্লাহ ওমরজাই খেলেন আঠারো বলে আঠারো রানের ইনিংস। গুরবাজ একত্রিশ বলে চল্লিশ রান করেন। গুরবাজকে ফেরান তানজিম হাসান সাকিব। শেষ দিকে ঝড়ো ব্যাটিং চালান মোহাম্মদ নবী। পঁচিশ বলে আটত্রিশ রানের টর্নেডো ইনিংস খেলেন নবী। তাকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। নির্ধারিত বিশ ওভারের খেলা শেষে নয় উইকেট হারিয়ে একশো একান্ন রানের সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। টাইগারদের হয়ে দুইটি করে উইকেট শিকার করেন রিশাদ হোসেন এবং তানজিম হাসান সাকিব। এছাড়া একটি করে উইকেট তোলেন নাসুম আহমেদ, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। জবাব দিতে নেমে দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের ব্যাটে চড়ে দারুণ শুরু পায় বাংলাদেশ দল। ধুমধারাক্কা ব্যাটিংয়ে এগিয়েছে টাইগারদের ইনিংস। ঝড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লের ফায়দা লুটেছেন দুই টাইগার ওপেনার। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে পঞ্চাশ রান তোলে বাংলাদেশ। পাওয়ার প্লে শেষেও চলেছে দুই ওপেনারের তাণ্ডব। ধুমধারাক্কা ব্যাটিংয়ে আফগান বোলারদের পিটিয়ে তক্তা বানিয়েছেন দুজন। বাউন্ডারির ফুলঝুরি ছুটিয়ে তুলেছেন রান। দুজনের কার্যকরী ব্যাটিংয়ে বিনা উইকেটে একশো পার করে ফেলে বাংলাদেশ। দুজনে ছুঁয়েছেন ফিফটি। তবে ফিফটি ছুঁয়েই থেমেছেন দুই ওপেনার। দলের একশো নয় রানের মাথাতে ভাঙে ওপেনিং জুটি। ইমন ফিরেছেন সাঁইত্রিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলে। তিনে নামা সাইফ হাসানও আউট হয়েছেন পরের ওভারে। তিন বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নেন সাইফ। এশিয়া কাপে দারুণ ফর্মে থাকা সাইফ এবার ফিরলেন ডাক মেরেই। একই ওভারে ফিরেছেন তানজিদও। ইমনের সমান সাঁইত্রিশ বল খেলে তানজিদ করেছেন একান্ন রান। হুট করে একশো এগারো রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলল বাংলাদেশ। চার নম্বরে নামা অধিনায়ক জাকের আলী অনিকও সুবিধা করতে পারেননি। সাত বলে ছয় রান করে রশিদ খানের বলে এলবিডব্লিউ হয়ে বিদায় নিয়েছেন জাকের। একই ওভারে আউট হয়েছেন শামীম হোসেন পাটোয়ারিও। রশিদের দুর্দান্ত বোলিং এ যেন কোনো জবাবই ছিল না টাইগার ব্যাটারদের কাছে। ভয়াবহ ব্যাটিং কলাপসে একশো নয় রানে শূন্য উইকেট থেকে একশো সতেরো রানে পাঁচ হয়ে যায় বাংলাদেশ। সাত নম্বরে নামা তানজিম হাসান সাকিবও বেশিক্ষণ টিকতে পারেননি। তিন বল খেলে শূন্য রান করে বিদায় নেন তানজিম। একশো আঠারো রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে সমর্থকদের হার্ট অ্যাটাক করার মতো পরিস্থিতি সৃষ্টি করে ফেলেন টাইগার ক্রিকেটাররা। তবে শেষ দিকে ঠান্ডা মাথার ফিনিশিং এ দলকে উদ্ধার করেছেন নুরুল হাসান সোহান এবং রিশাদ হোসেন। তেরো বলে তেইশ রানের কেমিও খেলে টিকেছিলেন সোহান। নয় বলে চোদ্দ রান করে টিকেছিলেন রিশাদ। আট বল হাতে রেখে চার উইকেটের জয় পায় বাংলাদেশ। রিশাদ এবং সোহানের জুটিতে আঠারো বলে চলে আসে পঁয়ত্রিশ রান। আফগানিস্তানের হয়ে চার উইকেট শিকার করেন রশিদ খান। একটি করে উইকেট নিয়েছেন নূর আহমেদ এবং ফরিদ আহমেদ। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.